এখনও ভিসা জটিলতা কাটেনি ন হাজার তিনশো সাতাত্তর জন হজ যাত্রীর। তবে ই ভিসা চলমান প্রক্রিয়া হওয়ায় এতে উদ্বিগ্ন হওয়ার কারণ দেখছে না হজ অফিস। আর হাব বলছে আগামী দুদিনের মধ্যেই ভিসা জটিলতার সমাধান হবে। এদিকে হজ যাত্রার পঞ্চম দিনে আটটি ফ্লাইটে সৌদি যাচ্ছেন তিন হাজার দুশো তিরাশি জন।
বোর্ডিং ও ইমিগ্রেশন সহ যাবতীয় কাজ সারতে আশকোনা হজ অফিসে হজযাত্রীরা চলছে শেষ মুহূর্তের প্রস্তুতি। আল্লাহ সান্নিধ্য লাভের আশায় সব হজযাত্রীর চাওয়া মুসলিম উম্মাহ শান্তি ও সমৃদ্ধি।
জীবনে যত গুনাহ করেছি আল্লাহ যেন গুনাহগুলো মাফ করে।
মানে মক্কা দেখা, মদিনা দেখা, এটা আমাদের সবারই স্বপ্ন।
যেন আল্লাহ পাক যেন হজের আহকামগুলো আমরা পরিপূর্ণভাবে করতে পারি। আমরাও দেশবাসীর জন্য দোয়া করি, দেশবাসী আমাদের জন্য দোয়া রাখবেন।
আল্লাহ আমাদের আশা পূর্ণ করে, সেই উদ্দেশ্যে আমরা মক্কা যাচ্ছি হজে।
চল্লিশ পার্সেন্ট বেশি গ্লো, বিশ্বের এক নম্বর গ্লো ক্রিম, নতুন গ্লো এন্ড লাভলি।
হজ এজেন্সিগুলোর সংগঠন হাব বলছে হজযাত্রীদের ভিসা নিয়ে উদ্বিগ্ন হওয়ার কারণ নেই। আর দুদিনের মধ্যে ভিসা সংক্রান্ত জটিলতা কেটে যাবে।
এখানে জটিলতা আসলে খুব একটা নেই এবং শঙ্কাও নেই। আগামী দুদিনের মধ্যে সব ভিসা হয়ে যাবে এবং কোনো শঙ্কা নাই, দুই দিনের মধ্যে সমস্ত হজ ভিসা হয়ে যাবে। আর এই ভিসা যেগুলি পরে হচ্ছে এগুলি নিয়ে কোনো আমাদের শঙ্কাও নেই।
আর হজ অফিস বলছে ই ভিসা চলমান প্রক্রিয়া।
ভিসা আসলে একটি চলমান প্রক্রিয়া, এখানে কিন্তু সেই হিসেবে এই চলমান প্রক্রিয়াটা আমরা আশা করছি খুব দ্রুতই সকলের ভিসা হয়ে যাবে। তার মানে ভিসা is going on. সুতরাং এই বিষয়টা নিয়ে আমার মনে হয় আর কোনো জটিলতা বা সন্দেহ বা টেনশনের কোনো কারণ নাই।
বারোই জুন সর্বশেষ ফ্লাইটে সৌদি আরবে যাবেন হজযাত্রীরা। Mahmudul Hasan Azim, D B C news, Dhaka.